মানুষের পতন হয় তিন কারণে। তিনটা জিনিস কারো মধ্যে থাকলে তার পতন অনেকটা নিশ্চিত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন নিজে ওই ব্যক্তিকে ধ্বংস করেনি, আমরা হয়তো অনেকেই জানি না। দেখেন, আমরা এই দুনিয়ায় আল্লাহ এক একজনকে এক একটা নিয়ামত দেয়। কাউকে আল্লাহ সম্মান দিয়ে নিয়ামত দান করে, কাউকে আল্লাহ অর্থনৈতিকভাবে স্টেবল করে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করে, কাউকে আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠানের মাধ্যমে, পদমর্যাদার মাধ্যমে, কোনো না কোনোভাবে ক্ষমতার মাধ্যমে আল্লাহ অনেক সময় নিয়ামত হিসেবে দান করে। কিন্তু ওই ব্যক্তিটা ধ্বংস হয় সচরাচর তিনটি কারণে। যে তিনটি কারণ থাকলে, তার মধ্যে 1 নাম্বার হচ্ছে, যদি কোনো ব্যক্তি অতিরিক্ত রাগী হয়, তাহলে দেখবেন ওই ব্যক্তি অনেকটা পতন হয়ে যায়। রাগ খুব মারাত্মক জিনিস প্রিয় ভাই। রাগ আসে শয়তানের পক্ষ থেকে। আপনি অতিরিক্ত রাগী, মনে রাখবেন অনেক ক্ষেত্রে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। এবং কি এক সাহাবী একদিন আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসানি, আমাকে কিছু নসিহত করেন, আমাকে উপদেশ দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগযাব, তুমি রাগ করো না। ওই সাহাবী আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দেন। আবার আল্লাহর হাবিব বললেন, লা তাগযিব, তুমি রাগ করো না। আবার আসলেন, আবার আল্লাহর হাবিব বললেন, রাগ করো না। তিন তিনবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করো না। কেননা রাগ মানুষকে শেষ করে দেয়। এজন্য কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। এজন্য কখনো রাগ করা যাবে না। 2 নাম্বার হচ্ছে অতিরিক্ত অহংকার। আপনার মধ্যে যদি অহংকার চলে আসে, এটা আপনার ধ্বংসের জন্য যথেষ্ট। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন হাদিসে কুদসি, আল কিবরিয়াউ রিদাই, অহংকার হচ্ছে আমি আল্লাহর চাদর। এই অহংকার নিয়ে যে টানাটানি করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওই ব্যক্তির ধ্বংস করে দেবেন। ওই জন্য অহংকার কখনো করবেন না, অহংকার আল্লাহর চাদর। 3 নাম্বার হচ্ছে, যদি কোনো ব্যক্তির এই স্বভাব থাকে যে তিনি অতিরিক্ত লোভী, তার লোভ কোনোভাবে সামলানো সম্ভব না, সে হারাম হালাল চিন্তা ভাবনা করে না, শুধু লোভ, দুনিয়া কামানোর জন্য ব্যস্ত হয়ে যায়, সুদ ঘুষ যা আছে সব কামাই করে, কিন্তু কখনো চিন্তা করে না এগুলো আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এরকম লোভী ব্যক্তি যারা হয়, তারা পতন হবেই হবে।
বিবাহিতদেরকে বলতেছি, আপনাদের প্রাইভেট লাইফের কোনো কথা শেয়ার করবেন না। আপনাদের বেশি আনন্দের কথাও না, আর ব্যক্তিগত কথাও না, আর বেশি সুখের কথাও শেয়ার করবেন না, ঝগড়া লাগলেও শেয়ার করবেন না। দেখবেন এটারে আবার উস্কে দেয় অনেকে, আছে না নাই? খুব সুন্দরভাবে এসে বলবে, ভাবি ভাবি কি হয়েছে বলেন বলেন। তারপর আপনি একটা বলবেন, এ বুঝাবে ছি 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 এত খারাপ কেমনে করলো ভাই এটা আপনার সাথে, আসলে ভাই আপনার মতো একজন মেয়ের যোগ্যই না, আরো কত ভালো জায়গায় হয়তো আপনার বিয়া, এরকম আছে না নাই? এরকম যখন ফুসলাবে, আপনি তখন শয়তান দেখার নিয়ত করে ওই মহিলার দিকে একটু তাকাবেন, কারণ এটাই শয়তান। এটাই কি? এজন্য নিজেদের ব্যক্তিগত কোনো বিষয় কখনো অন্যের কাছে শেয়ার করা যাবে।
স্ত্রীর কান্নার প্রতি ফোঁটার জবাব আল্লাহর কাছে আপনাকে স্বামী হিসাবে দিতে হবে। আপনার খারাপ ব্যবহারের কারণে, আপনার নোংরা ব্যবহারের কারণে যদি আপনার স্ত্রী নীরবে নিভৃতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে, মনে রাখতে হবে স্ত্রীর সেই চোখের পানি আপনার জন্য আগুন হয়ে আসবে, আপনার জীবনটাকে ছারখার করে দিবে, মাসাকার করে দিবে। আর আপনার স্ত্রী যদি ভালোবেসে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আর সেই চোখের পানি আপনার জন্য আসবে রহমতের পানি হিসাবে, রহমত দিয়ে আল্লাহ পাক আপনার জীবনটাকে সুন্দর করে দিবে।
মানুষের সাথে কখনো অমানুষের মতো আচরণ করবেন না, কারণ কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন।
কিছু আত্মীয় আছে যাদেরকে দিয়ে কোনো উপকার হয় না, কারণ স্বার্থ আর অর্থ না থাকলে কেউ কখনো ঘুরেও তাকায় না।
সত্য কথা কি জানেন? সম্পর্ক রক্তের টানে নয়, সম্পর্ক এখন টাকার টানে হয়। যেখানে লাভ আছে সেখানে।